বাবু।
কে তোর বাবু? বাবু, আমার জন্য তোমার চোখ থেকে পানি ঝরতেছে?
না গো, চোখ দিয়ে মোটার চেষ্টা করতেছি।
টুম্পা, এই টুম্পা, টুম্পা রে, তোমরা আমার টুম্পারে দেখছো? আমি দেখি নাই, ওই দেখছে। তুমি দেখছো? হ দেখছি, বাথরুমে।
হুমুন্দি কয় গিরা,
এই পচা গরমে, এই পচা গরমে গড়বড় হজমে, রাত দিন ঘামে ঘামে মরছি।
বন্ধু, আমার মনে হয় কি আমি না প্রেমে পড়ছি। কি কস বন্ধু? আরে হ বন্ধু, ওদিনকে যে তোর লগে গেলাম, দেখি একটা সুন্দরী মাইয়া আমার দিকে কি হাসতাছে। আরে বেকেলে, ওদিন তো তোর প্যান্টের চেন খোলা ছিল।
হুমুন্দি কয় গিরা।
সময়টা খারাপ হইতেছে। আব্বা, সময় তো ঠিকই আছে, আমগোনা বাসার ঘড়িটা নষ্ট।
আচ্ছা।
আব্বা খালি মিছা কথা কয়। বন্ধু, তোদের ফ্রিজ কি চলে? হ চলে তো। কে? ভালোভাবে ধরে রাখিস, নাইলে অন্য বাসায় চলে যাবে। বন্ধু, তুই তো এমব্রয়ডারি কাজ করস। হ করি, কি হইছে? আমার একটা থ্রি পিস কাজ করে দিবি? ঠিক আছে দিমু, কিন্তু কারে দিবি? কে? আমার গার্লফ্রেন্ডে দিমু। আর বেটা গার্লফ্রেন্ডে খাওয়াবি, জামা দিবি কে? আরে সমস্যা নাই, ওই আমার খাওয়াইবো। কি খাওয়াবি? কে? দুধ। আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা। ভিডিওতে যা দেখো সব এডিটের খেলা। আহ বুঝতে।
কে বন্ধু, পানি খেলে বলে চেহারা সুন্দর হয়?
দূর সেরি, ওগুলা শুধু বড় লোকদের বেলা হয়, আর আমাদের বেলা খালি ভূত আসে। তুই আজকের পর থেকে আমার সাথে কথা বলবি না।
আচ্ছা।
তোর যদি কথা বলতে মন চায়, তোর যদি কথা বলতে মন চায় তাহলে সোজা বাথরুমে যাবি। বাথরুমে গিয়ে যা মনে চায় তাই করবি, ঠিক আছে? কেউ কোনো বাধা দিব না, কেউ কিছু করবো না, বলতে থাকবি আনলিমিটেড, ঠিক আছে?
আচ্ছা।
মাইন্ডেড। বন্ধু, ইচ্ছা করতেছে আবারও সুইজারল্যান্ড থেকে ঘুরে আসি। হ্যাঁ বন্ধু, তুমি এর আগের বারও সুইজারল্যান্ড থেকে ঘুরে আইছো? না, এর আগের বারও ভাবছিলাম যে যাবো, কিন্তু যেতে পারি নাই।
<laughs> Yeah, boy.